হে গাইস, তোমরা কেমন আছো বলো? অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে এসেছি। আর কাল আমরা গেছিলাম চুল কাটতে, আর চুল কাটতে গেছিলাম ওখানে সেলুনের ছেলেটাকে বলেছিলাম তুমি তোমার মনের মতো যা কাটার কেটে দাও, আমি তারপরে দেখছি লাস্টে। জানি না, ভয়ে ভয়ে বললাম, নতুন যেহেতু নতুন দোকানে গেছিলাম, এ আমাদের এই সাইডে বেলগুড়ার সাইডে এসেছিলাম চুল কাটতে। খুব ভয় লাগছিলো কেমন কাটবে না কাটবে, নতুন ছেলেটা ছেলেটাকে দেখে অল্প বয়স মনে হচ্ছে, আর ভয়ে ভয়ে কাটলাম। তারপরে মোটামুটি লাস্টে খুব সুন্দর লুকসটা লাগছিলো। তোমরা দেখো, এক্ষুনি লাস্টের লুকটা দেখাবো। এখন মোটামুটি পিছনটা কাটছে, পিছনটা বলেছিলাম পুরোটা জিরো জিরো করে দিতে, আর সামনেটা একটু রাখতে, আর দাড়িটা দাড়িটা চুলটা যাতে সে ম্যাচ থাকে, এইটুকুনি আমি বলেছিলাম। এই দেখো, এটা ফাইনাল লুক। এখন তোমরা কেমন লাগছে জানাও। এটা সামনেটা দেখো, পিছনটা দেখো, পুরো দাড়িটার সাথে চুলটা ম্যাচিং।